নমস্কার বন্ধুরা, Lakshmi rail blog one fifty seven K চ্যানেলে সবাইকে স্বাগত। আজ সর্ষে ফুল দিয়ে একটা রেসিপি বানিয়ে দেখাবে মা আপনাদের।
সর্ষে ফুল দিয়ে একটা রেসিপি দেখাবো, খুব ছোট্ট ভিডিও কিন্তু খেতে খুব স্বাদ। সর্ষে ফুল বাটা। এবার ফুলগুলোকে ছাড়িয়ে নেব এরকম করে, তারপর ভালো করে ধুয়ে আসছি। এইভাবে ফুলগুলো ছাড়িয়ে একটু ভিজিয়ে রেখেছিলাম, তারপর ধুয়ে এরকম জল ঝরিয়ে নিতে হবে। গ্যাস অন করে কড়াই বসিয়ে দিয়েছি, একটু সাঁতলে নেব, অল্প করেই তেল দিতে হবে। তেল গরম হয়ে গেছে, এবার ফুলগুলো দিয়ে দিচ্ছি। সামান্য নুন দিলাম, বাটার সময় তখন আবার দেব, আর এক চিমটি হলুদ। ভাজতে হবে না, শুধু এটাকে একটুখানি তেলে নিতে হবে, জলটা যাতে শুকিয়ে যায় এইটুকু। ঠিক আছে, এই জলটা শুকিয়ে গেলেই বন্ধ করে দিতে হবে, আর কিছু করতে হবে না। এখন বন্ধ করে দিলাম। এই যে ভাজলাম, এবার এই পুরোটাই শিলনোড়ায় তুলে নেব। এর মধ্যে একটু মশলা অ্যাড করব। মশলার মধ্যে এই একটু সর্ষে, হাফ চামচ সর্ষে দিলাম, আর এক চামচ পোস্ত দিলাম। ঝাল যে যেমন খাবে, আমি দুটো কাঁচা লঙ্কা দিলাম। নুনটা ভাজার সময় একটু দিয়েছি, এই জন্য এখন দিচ্ছি না। খুব মিহি করে এবার বেটে ফেলবো। এরকম মিহি করে বেটে নিতে হবে। এবার বাটিতে তুলে নিচ্ছি। নুন, চিনি, একটু মিষ্টি মিষ্টি হবে, ঝালও হবে। নুন মিষ্টিটা মিশিয়ে নিচ্ছি। তেল দিয়ে আবারও এটা মিশিয়ে ফেলছি। একদম ঢাকা দিয়ে রাখতে হবে ভাত খাওয়ার সময়। গরম ভাতে এটা খেতে হবে।
ব্যাস, রেডি হয়ে গেল গরম গরম রাইসের সাথে ফার্স্ট পাতে সর্ষে ফুল বাটা রেসিপি। একদম মুখে লেগে থাকবে। আমাদের এই রেসিপি ভালো লেগে থাকলে বন্ধুদের কাছে রিকোয়েস্ট রইল লাইক করার, নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট রইল সাবস্ক্রাইব করার জন্য। Thank you.